গভীর সমুদ্রের নীল জলে থাকত এক সুন্দর জলপরী। প্রতিদিন সে গান গাইত আর রঙিন মাছদের সাথে খেলা করত। একদিন হঠাৎ আকাশে কালো মেঘ জমল, সমুদ্রে ঢেউ তীব্র হয়ে উঠল, ঝড়ের শব্দে ভয়ে কেঁপে উঠল জলপরী। ভয়ঙ্কর ঢেউ চারিদিকে ধাক্কা মারতে লাগলো, চারপাশ অন্ধকার হয়ে গেল। জলপরী নিজেকে অসহায় মনে করে কাঁদতে শুরু করলো। কে আমাকে বাঁচাবে? ভীত সন্ত্রস্ত কণ্ঠে কাঁদছিল সে। তার অশ্রু লবণাক্ত জলে মিশে যাচ্ছিল। ঠিক তখন গভীর সমুদ্রের ভিতর থেকে উঠে এলো এক বিশাল তিমি মাছ। তার শরীর ঢেউ ভেঙে এগিয়ে গেল জলপরীর দিকে। তিনি বলল, ভয় পেও না ছোট বন্ধু, আমি আছি, তোমাকে কিছু হতে দেব না। তার বিশাল পাখনার আড়ালে জলপরী আশ্রয় নিল। ঝড় যতই তীব্র হচ্ছিল, তিমি শক্তি দিয়ে ঢেউ ঠেকিয়ে জলপরীকে নিরাপদ জায়গায় নিয়ে গেল। ধীরে ধীরে ঝড় থেমে গেল। ঝড় কেটে যাওয়ার পর জলপরী হাসল, কৃতজ্ঞ চোখে তিমির দিকে তাকালো। তারা দুজন সমুদ্রের বন্ধু হয়ে গেল। একজন রক্ষা করে, আরেকজন গান শুনিয়ে আনন্দ দেয়।